গণতান্ত্রিক আন্দোলনে সবচেয়ে বড় অভিযান অবদান যায় তার স্বাস্থ্য জীবন গণতন্ত্রকে প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছেনভোগ করেছেন জাত দেবে সব শেষে তিনি অসুস্থ হয়ে হাসপাতালে আপনারা জানেন যে গত দুদিন ধরে তিনি আবার অসুস্থ হয়ে এবার হাসপাতালে ভর্তি হয়েছেন এবং গতকাল রাতেই ডাক্তাররা বলেছেন যে তার অবস্থা শারীরিক অবস্থা অত্যন্ত সংকটময় সেই জন্য আমরা আমাদের দলের পক্ষ থেকে এই গণতন্ত্রের নেত্রী গণতন্ত্রের মাতা দেশ বেগম খালেদা রোগ মুক্তির জন্য সারা দেশের জনগণের কাছে বাদ জুমা আমরা দোয়া চেয়েছিলাম এবং সারা দেশের মসজিদে মসজিদ সেটাই আজকে আমরা এখানে এই নয়াপল্টনের মসজিদে আমার যা করে আমরা সবাই দেশে বেগম খালেদা রোগ মুক্তির জন্য পূর্ণময় আল্লাহ তালার কাছে দোয়া চেয়েছি আমার তিনি যেন আল্লাহ যেন তাকে সম্পূর্ণ সুস্থ করে দেন সুস্থ অবস্থায় আবার জনগণের মাঝে ফিরে এসে তাকে দেশের মানুষের কাজ করার সুযোগ করে দেন